দেশের ক্ষেত্রে জাতিভিত্তিক জনগণনা অত্যন্ত জরুরি বলে মনে করেছে সেই জন্য পশ্চিমবাংলা সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী মহাশয়ের কাছে আমি উল্লেখ করবে তাকে আবেদন দেখেছি অবিলম্বে জাতিভিত্তিক জনগণনা করা এই জাতিভিত্তিক জনগণনা করতে গিয়ে আমরা না করার ফলে আমরা যেটা দেখছি জনজাতির উপজাতি থেকে শুরু করে অনগ্রসার হিন্দু এবং সংখ্যালঘু মুসলিমদের অর্থনৈতিক অবস্থান কোন জায়গায় আছে তারা আর্থ ভাবে কোন জায়গায় আছেন চাকরিদের জন্য তারা কোন জায়গাতে আছেন বিভিন্ন স্তরে তারা কোন জায়গাতে আছে তাদের লাইফ স্টাইলটা কোন জায়গায় দাঁড়িয়েছে সেটা সঠিক মূল্যায়ন করতে পারছি না মন্ডল কমিশন এবংত্রিশ সালের কমিশন সব এই জাতিভিত্তিক জনগণনা কিন্তু হয়ে গেছে একশো বছর হয়ে যাওয়ার কত বলেছে এখনো যদি জাতিভিত্তিক জনগণনা হয় পশ্চিমবাংলা সহ দেশের মানুষ কোন পর্যায়ে আছে বা জানতে পারছে না ইতিপূর্বে বিহার আন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকা স্টেট তারা স উদ্যোগে জাতি তুপি জনগণনা করেছে পশ্চিমবাংলা সরকার যাতে করে সেই জন্য আজকে মেনশন করবে এটা উল্লেখ করে